Risk warning forex.
Forex এলবিডিতে আপনাকে স্বাগতম। নিয়ে আসলাম ফরেক্সের আরও একটা নতুন ভিডিও। তো আমি সামনের সপ্তাহে চিন্তা করছি যে সামনের সপ্তাহে ভিডিও বানাবো হচ্ছে ফরেক্স সাকসেস ফর্মুলা নিয়ে। তো সেই সাকসেস ফর্মুলা দেওয়ার আগে হচ্ছে আপনার হচ্ছে যে আপনারা যে 2-3 বছর কিংবা তারও বেশি সময় ধরে যারা ফরেক্স মার্কেটে আছেন, মনে করতেছেন যে হচ্ছে একটা আমি যদি ট্রেডিং সিস্টেম পাই, ফাটাফাটি ট্রেডিং সিস্টেম, সেই ট্রেডিং সিস্টেম দিয়ে আমি ফরেক্স মার্কেটে সাকসেসফুল হয়ে যাব, তো তাদের জন্যই আসলে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আর আমরা এখন চলে যাচ্ছি MT4-এ। তো MT4-এ হচ্ছে বিভিন্ন ইন্ডিকেটরের সমন্বয়ে বিভিন্নভাবে হচ্ছে ট্রেডিং সিস্টেম তৈরি করা যায় এবং বিভিন্ন অনেকে আছে নিজে নিজে বিভিন্ন ইন্ডিকেটরের সমন্বয়ে হচ্ছে ট্রেডিং সিস্টেম তৈরি করে থাকে। আবার অনেকে হচ্ছে কারোর একটা কেউ সাকসেসফুলি ভাবে একটা ট্রেডিং সিস্টেম অ্যাপ্লাই করতেছে, সেই ট্রেডিং সিস্টেমটা দিয়ে তারা হচ্ছে ট্রেড করে। তাহলে আসলে কোনটা ভালো? এক্ষেত্রে হচ্ছে আসলে একটা ট্রেডিং সিস্টেম বানাইতে এবং ব্যাক টেস্ট করতে অনেক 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 দিন সময় লাগে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কেউ একজন টেস্ট করা আছে যে সেই ট্রেডিং সিস্টেমে কেউ হচ্ছে প্রফিট করতেছে, সেই ট্রেডিং সিস্টেমে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ব্যাক টেস্ট এগুলোর অনেক ঝামেলা কমে গেল, তখন আপনি ওই ট্রেডিং সিস্টেমটা সাকসেসফুলি অ্যাপ্লাই করতে পারলেন। কিন্তু এখানেও কথা আছে যে হচ্ছে একজন একটা ট্রেডিং সিস্টেম থেকে প্রফিট করতেছে, সেই ট্রেডিং সিস্টেম থেকে আপনি হচ্ছে তার ওই মেন্টালিটি, তার হচ্ছে মানে অনেক কিছুই চার্টে থাকে না, অনেক কিছুই ব্রেন ক্যালকুলেট করে অটোমেটিকলি, সেগুলো কিন্তু আপনাকে হচ্ছে জানবেন না। এই কারণে কি হয়, আপনি সেই ট্রেডিং সিস্টেম আপনার কাছে এসে ওই ট্রেডিং সিস্টেমটা ফেল করে যাচ্ছে এবং ওই ট্রেডিং সিস্টেমে লস করে যাচ্ছে। এবং যত ধরনের ট্রেডিং সিস্টেম আছে দেখবেন সব ট্রেডিং সিস্টেমে কিন্তু কোনো না কোনো সময় প্রফিট দেয়, আবার কোনো কোনো সময়ে অফ যায়। যেরকম ধরেন আমি এখন হচ্ছে গোল্ডের হচ্ছে ডেইলি চার্ট, ডেইলি চার্টের মধ্যে এখানে হচ্ছে ক্যান্ডেল একটু ছোট ছোট করে রাখছি। এই মার্কেট এখানে সব মুভ করছে না, মুভ করার পরে দেখেন এই পোর্শনটুকু 1 2 3 4 5 6 7 8 9 10, যাক 10-12 দিন মার্কেট হচ্ছে একটা লেভেলের ওখানে উঠানামা উঠানামা করতেছিল। তো এই পজিশনে এসে যদি আপনি হচ্ছে যে কোনো ট্রেডিং সিস্টেম ফেলান, যে কোনো কিছু করেন, এই ক্ষেত্রে কিন্তু কাজ করবে না, এটা আপনাকে হচ্ছে বোঝা লাগবে। আর মেন যে হচ্ছে বিষয়টা সেটা এখন আসি, কোন টাইমে আপনি ট্রেড করবেন সেই ট্রেডগুলো হচ্ছে আর কোন টাইমে করবেন না, এটা আপনাকে জান। আর সাকসেসফুল ফরেক্স ট্রেডার বলেন, স্টক ট্রেডার বলেন, যেই ফর্মুলাটা অ্যাপ্লাই করে সেই ফর্মুলাটা আমি আপনাদের হচ্ছে আজকে বলে দিব যে এই ফর্মুলাতে তারা হচ্ছে সাকসেসফুল হয়েছে। সেই ফর্মুলাটা কি? সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্টের রিস্ক রেওয়ার্ড রেশিও। আমি নিজেও পার্সোনালি ভাবে এমন জিনিস হচ্ছে দেখতে পছন্দ করি। ধরেন হচ্ছে ট্রেডিং সিস্টেমের প্রথমের দিক তাকাই দেখি যে ওই ট্রেডিং সিস্টেমের রিস্ক রেওয়ার্ড কেমন। আমি পার্সোনালি এটা দেখি যে ওইটা কোনো ট্রেডিং সিস্টেম ধরলে সেই ট্রেডিং সিস্টেমের রিস্ক রেওয়ার্ড কত, আমি কত ডলার রিস্ক নিলে কত ডলার তার এগেনস্টে হচ্ছে প্রফিট পাবো। তো ধরেন একটা ইয়ে ক্যালকুলেট দেখাই আপনাদের।
যে আমি একটা ট্রেডে $1 লস রিস্ক নিলাম, আমি হচ্ছে 10টা ট্রেড করলাম, 10টা ট্রেডের মধ্যে হচ্ছে আমার 6টা লাভ হইলো, 4টা লস হইলো। এখন ধরলাম হচ্ছে আপনার ট্রেডিং সিস্টেম হচ্ছে 1:1, তাহলে আপনি এখানে হচ্ছে $6 প্রফিট করলেন, $4 লস করলেন, তার মানে কি আপনার প্রফিট থাকলো কত 10টার মধ্যে, এখানে হচ্ছে $4, তাই না? এটা হচ্ছে নর্মাল। কিন্তু হচ্ছে আপনার ফরেক্স মার্কেটে যেহেতু হচ্ছে এতদিন ধরে হচ্ছে ট্রেডিং সিস্টেম আপনি শুট করতেছেন না, তার মানে হচ্ছে আপনার যে ট্রেডিং এর যে চেক লিস্ট আছে এগুলো আপনি ঠিকমতো মানতেছেন না। এই কারণে হচ্ছে ওই ট্রেডিং সিস্টেমে যদি উইনিং রেশিও 60%ও হয়, আপনার কারণে হচ্ছে ওইটার উইনিং রেশিও হচ্ছে চলে আসতেছে মানে 10টার মধ্যে 4টা, 3টা কিংবা 5টা, 5টাও যদি আপনি প্রফিট করেন, এক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এখানে হচ্ছে 5, আপনি ধরলাম হচ্ছে মানি ম্যানেজমেন্ট একবারে মেনে ট্রেড করতেছেন, পাঁচটা প্রফিট করলেন $5, $100 হিসেবে বলতেছি, আর লস করলেন $5, ইকুয়ালি কি 0। আপনি 50% প্রফিট করে আপনি হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে ডলার যোগ হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার কি করা আছে যে রিস্ক রেওয়ার্ড ভালো এরকম ট্রেডিং সিস্টেমে মোটামুটি ট্রেড করা। যেরকম ভালো ভালো ট্রেডার যেগুলো আছে ওরা ওদের ট্রেডিং সিস্টেমের রিস্ক রেওয়ার্ড 1:10 পর্যন্তও থাকে। তাহলে বুঝেন আপনি এখানে 1:1, তো 1:1, 1:2 যে ট্রেডিং সিস্টেমগুলো পাবেন সেগুলো আপনি প্রথমে ফালাই দিবেন, দরকার নেই এরকম। আপনি প্রথমে রিস্ক রেওয়ার্ড দেখবেন যে হচ্ছে এটা রিস্ক রেওয়ার্ড কিরকম। সেরকম হচ্ছে 10টা আপনি $100 হিসাব করে বলতেছি মানি ম্যানেজমেন্ট করে, ধরেন হচ্ছে আপনার 10টা ট্রেডের মধ্যে হচ্ছে 4টা ট্রেড প্রফিট করলেন, 4টা ট্রেড প্রফিট করলেন, প্রফিট করে সেই ট্রেডগুলোতে হচ্ছে আপনি হচ্ছে $100 1% করে ধরলাম রিস্ক নিছেন, তাহলে রিস্কের এগেনস্টে আপনি হচ্ছে রেওয়ার্ড নিছেন $3, 3%, মানে 1:3। তাহলে 1% রিস্ক নিছেন, তার এগেনস্টে প্রফিট করছেন হচ্ছে 3% করে, তাহলে ইকুয়ালিটি কত হয়? তাহলে হচ্ছে আপনি $1 করে হিসাব করলাম, 3 4 $12, আপনি হচ্ছে এখানে 10টার মধ্যে 4টা প্রফিট করছেন আর 6টা লস করছেন, তাহলে 6 ইন্টু, তাহলে ওখানে তো $1 করে হচ্ছে লস করছেন, তাহলে এখানে হচ্ছে 6 মারেন, তাহলে হচ্ছে ইকুয়ালি কত আসে, 6 থেকে 12 থেকে 6 বাদ দেন, তাহলে আপনার $6 প্রফিট। এই প্রফিটটা কি আপনার $100 হিসাবে বলতেছি আমি, $100 মধ্যে আপনি $100 অ্যাকাউন্টে প্রত্যেকটা অ্যাকাউন্টে 1% করে রিস্ক নিছেন, মানে $100 1% কত আসে, এই $1, এই $1 প্রতিটা ট্রেডে হচ্ছে রিস্ক নিছেন। রিস্ক নিয়ে আপনি 10টার মধ্যে 4টা ট্রেড প্রফিট করছেন, 6টাতে লস করে ফেলছেন। এটা হচ্ছে মার্কেটের সিনারিও, লস কেউ আটকাইতে পারবে না। তাহলে কি আপনি হচ্ছে 10টার মধ্যে 6টা লস করলেও আপনি হচ্ছে 6% আছে প্রফিট আপনি হচ্ছে আপনার ঘরে তুলে নিন। যেহেতু আমি পার্সেন্ট রিজার্ভ করতেছি, কারণ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগ হচ্ছে আমরা চিন্তা করি হচ্ছে ডলারে কামাইতে, আমরা পিস এগুলার হিসাবে যাবই না।
যা পিপসের হিসাবে যদি করেন আপনার, তাহলে আপনার যদি 10 পিপস এসএল হয় তাহলে আপনার মিনিমাম টিপি হওয়া লাগবে 30 পিপস, এবং মার্কেট কন্ডিশন অনুযায়ী আপনি 1:10ও পাবেন। তাহলে আপনার ট্রেডিং সিস্টেম সিলেক্ট করার সময়ই আপনি সিলেক্ট করে নেন যে হচ্ছে আপনার ট্রেডিং সিস্টেমের রিস্ক রেওয়ার্ড হাই হওয়া লাগবে, এর কোনো বিকল্পই নাই। আর বিকল্প করতে গেলে আপনার হচ্ছে মানে নিজের ভুল 100% করা যাবে না, মানে নিজের ভুলের কারণে কোনো ট্রেড ই হবে না। আর এটা মানে আমার মধ্যে বেশিরভাগই হয় নিজের ভুলের কারণে ট্রেড, মানে ট্রেডের উইনিং রেশিও হচ্ছে ট্রেডিং সিস্টেমের উইনিং রেশিও 80%, মানে 10টার মধ্যে 8টা ট্রেডের প্রফিট করার কথা, সেখানে নিজের ভুলের কারণে কোনো 3টা 4টা কিংবা হচ্ছে 5টা ট্রেড চলে আসতেছে। তাহলে আমাকে হচ্ছে যেটাতে হচ্ছে ট্রেডের হচ্ছে রিস্ক রেওয়ার্ড বেশি, মানে যেই পরিমাণে রিস্ক নিব তার চাইতে প্রফিটের পরিমাণ বেশি হবে সেই ট্রেডিং সিস্টেমের দিকে আমাদের। এবং ওয়ারেন বাফেট এরকম যারা বড় বড় ট্রেডার দেখবেন তো ওদের পার্সেন্টেজ এরকম হাই থাকে, 1:10 থাকে। এর জন্য আমি হচ্ছে ম্যাক্সিমাম সাজেস্ট করি হচ্ছে বিগিনারের জন্য হচ্ছে মাইক্রো অ্যাকাউন্ট। এর জন্য XM এর কথা বলি যে হচ্ছে XM এর মাইক্রো অ্যাকাউন্ট বলতে সেন্ট অ্যাকাউন্ট, ওইখানে আপনার সঠিকভাবে হচ্ছে মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। যেরকম আইসি মার্কেটের যদি হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ওই $100 কি $200 হচ্ছে সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট করতে পারবেন না, আর এতে শিখতে পারবেন না। আর মানি ম্যানেজমেন্টের ছাড়া ফরেক্স মার্কেটে কোনো হচ্ছে মূল্য নাই। আপনি আমার পার্সোনাল ইয়ে বলি যে আমি হচ্ছে অ্যাকাউন্টে আপনাদের গ্রুপে মনে হয় অনেকদিন আগে স্ক্রিনশট মারছিলাম যে একদিনে কি হচ্ছে এই মাসে 87% প্রফিট করছি, কিন্তু হচ্ছে এটা কিন্তু ধরে রাখা কিন্তু টাফ। কিন্তু যখন আপনি একটা অ্যাকাউন্টে এরকম লো রিস্কে প্রফিট করতে থাকবেন তখন কিন্তু হচ্ছে 6% কিন্তু আপনার অনেক। যেরকম হচ্ছে আপনি যদি প্রতি মাসে এই যে $1 করে সবচেয়ে কম রিস্ক, এবং হচ্ছে আপনি দেখবেন যে এই ট্রেডে কিন্তু আপনার হচ্ছে টেনশন হবে না, টেনশন হবে না। আপনি যদি হচ্ছে $100 $1 কোনো রিস্ক নেন কোনো ট্রেডে, সেই ট্রেডের যদি কোনো এসএল হিট হয়ে যায় তাহলে হচ্ছে আপনার কি কোনো টেনশন হবে এই ট্রেডে? মোটেও না। আপনি রিস্ক ফ্রি ভাবে হচ্ছে এই ট্রেডটা রান করতে পারবেন। যে এই ট্রেডটা হচ্ছে ধরেন হচ্ছে এইখানে শুরু হয়েছে, তো একটু উপরে গেল, আপনি ব্রেক ইভেন্ট সেট করে দিলেন, তারপরে মার্কেটটা হচ্ছে ছেড়ে দিয়ে রাখলেন। এক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার প্রফিটের চান্স অনেক বেশি বেড়ে যাবে। যারা forex help bd চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা দেখবেন যে হচ্ছে আমি হচ্ছে আমার ট্রেডিং সিস্টেমে কি অ্যাপ্লাই করি, যে হচ্ছে ট্রেডিং সিস্টেমে স্টপ লস কনফার্ম দিয়ে রাখি আর টিপি হচ্ছে ছেড়ে রাখি অল টাইম। কারণ কি টেক প্রফিটের হচ্ছে মার্কেট কত দূরে যাবে এর কোনো কিন্তু হচ্ছে নির্দিষ্ট গ্যারান্টি নাই। দেখেন মার্কেট এখানে হচ্ছে ডেলি চার্টে পড়তে শুরু করছে, এখান থেকে পড়েই গেছে 12 থেকে 13 সাল পর্যন্ত একটানা পড়ে গেছে। তাহলে এখানে আমার হচ্ছে প্রফিট কি একটা লং টাইমে হচ্ছে প্রফিট দিয়ে যাচ্ছে না, আমার ট্রেড রান করতেছে এবং সবচেয়ে বেশি পিপস দিয়ে হচ্ছে ট্রেডটা বেরোয় যাচ্ছে। এই কারণে হচ্ছে যেই ট্রেডগুলো প্রফিটে যাবে ওই ট্রেডগুলো হচ্ছে আপনি একটা চেকলিস্ট করে নিয়মের মধ্যে নিয়ে আসেন, যে নিয়মের কারণে হচ্ছে আপনার ট্রেডগুলা, যে ট্রেডগুলো প্রফিটে দিবে ওই ট্রেডগুলো অনেক প্রফিট দিয়ে যাবে, আর যে ট্রেডগুলো হচ্ছে লস দিবে সেগুলো অল্প লস দিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবে। ধরেন হচ্ছে আপনি আমাকে হচ্ছে ফলো করতেছেন, ফলো করা বলতে হচ্ছে আমি ট্রেড করতেছি, আমি আপনাকে হচ্ছে সিগন্যাল দিলাম কিংবা অ্যানালাইসিস দিলাম, সেখানে হচ্ছে সেই সিগন্যাল ফলো করে কিংবা অ্যানালাইসিস ফলো করে আপনি হচ্ছে ট্রেড করতে শুরু করলেন। তো কি হলো, আমাদের যে ট্রেডে এসএল হিট হয় না কিংবা অন্য কোনো এসএল হিট হয় না, লস হয় না, এরকম কিন্তু না, আমাদের কিন্তু লস হয়। এক্ষেত্রে হচ্ছে আমরা মিনিমাইজ কি করি কি হবে, ধরুন হচ্ছে আমি একটা ট্রেডে ট্রেড দিলাম হচ্ছে 1% রিস্ক নিয়ে, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আপনাকে হচ্ছে বললাম যে হচ্ছে আমি এখানে পজিশনে ট্রেড করছি, সেখানে কি করলেন আপনি হচ্ছে 10%, এই যে ভাই করছে এর আগে ট্রেড করছিলাম ওটা তো প্রফিটে গেছে, তাহলে কিন্তু এই ট্রেডটা হচ্ছে প্রফিটে যাবে। তখন কি করলেন আপনি হচ্ছে এখানে 10% রিস্ক নিয়ে আপনার ট্রেড করলেন, যে তখন কি হলো আমার এই ট্রেডটা হচ্ছে এসএল হিট করে গেল। বুঝছেন সিম্পল ব্যাপারগুলো, এইগুলা ব্যাপারগুলো আপনার হচ্ছে আটকায় থাকতেছেন এবং হচ্ছে অ্যাকাউন্টে বড় বড় লস ডেকে নিয়ে আসছেন। তখন কি হলো, আমি লস করলাম 1%, মানে $100 হচ্ছে আমি 1% হচ্ছে রিস্ক নিয়ে ট্রেড করে ওই ট্রেডটা আমার এসএল হিট হয়ে আমার 1% নিয়ে গেল, $100 $1 নিয়ে গেল। সেখানে আপনার সেম অ্যাকাউন্ট $100 একটা অ্যাকাউন্টে আমাকে ফলো করলেন, কি করলেন ওভার কনফিডেন্সে 10% রিস্ক নিয়ে বসে ফেললেন, ট্রেড বসাই দিলেন, সেই ট্রেডটা এসএল হিট করলো। তাহলে কি হলো, আপনার হচ্ছে অ্যাকাউন্টের 10% চলে গেল, মানে $10 চলে গেল। তাহলে বুঝেন আমার হচ্ছে 1% চলে গেল মানে হচ্ছে আমার হচ্ছে $99 এখন আমার ব্যালেন্স আছে, আর আপনার 90। আমার পরের ট্রেডে হচ্ছে আমি সেম সাইডওয়ে মার্কেট এরকম হাবিজাবি কন্ডিশনে ট্রেড নিলাম, ঠিক আবার এই 1% রিস্ক নেই। তখন কি করলেন আপনি হচ্ছে দেখলেন যে হ্যাঁ আবার সিগন্যাল দিছে, আগের ট্রেডটা যেহেতু লস হয়ে গেছে এই ট্রেডটা মনে হয় প্রফিটে যাবে, আপনি আরো আবারও 10% রিস্ক নিয়ে হচ্ছে ট্রেড করলেন। দেখেন আমার কিন্তু হচ্ছে এখন এই ট্রেডটাও লসে চলে গেল। তাহলে এই ট্রেডটা লসে যায় আমার হচ্ছে লস হলো কত, এর আগে $1 এখন $1, তাহলে লসের পরিমাণ কত $2। আর আপনি কত লস করলেন $20। তাহলে আমার এখনো ব্যালেন্স আছে, সেম ইয়ের কথা বলতেছি, আমার এখনো ব্যালেন্স আছে হচ্ছে $98 আর আপনার আছে $80। এটা গেল হচ্ছে লসের হিসাব। এখন আসে হচ্ছে প্রফিটের হিসাবে। ধরেন হচ্ছে আমি 1% রিস্ক নিয়ে ট্রেড করলাম, এই ট্রেডটা আমার হচ্ছে প্রফিটে গেল, তাহলে এই ট্রেডটা আমাকে হচ্ছে 3% হচ্ছে রিটার্ন দিল, $3। আবার ট্রেড করলাম, ওইখানে হচ্ছে 3% হচ্ছে প্রফিট দিল, আবার হচ্ছে 3% হচ্ছে আমার প্রফিট পেলাম, তাহলে আমার প্রফিট হলো হচ্ছে 6%। এখন যখন আপনি হচ্ছে ওই 10% রিস্ক নিয়ে হচ্ছে ট্রেড করবেন, তখন আপনার হচ্ছে রিস্ক কত থাকছে এবং হচ্ছে ওই ট্রেডগুলোতে কিন্তু হচ্ছে লস হয়ে গেলে রিকভার করা অনেক কঠিন, কিন্তু আমার যদি 1%-এ রিকভারি করা থেকে অনেক কঠিন না। আপনি কি করলেন, এই ট্রেডটা প্রফিটে গেল, তখন হচ্ছে কি হলো, আপনি হচ্ছে 2 পিপস কি 10 পিপস এরকম মুভ নিয়ে আপনার যেখানে হচ্ছে $30 প্রফিট হওয়ার কথা, সেখানে হচ্ছে $10 $5 এরকম, যেহেতু নেগেটিভে যায় অনেক সময় মার্কেট, মানে ট্রেড ওপেন করার পর নেগেটিভ চলে যায়, হ্যাঁ বাইশ কেজি এরকম করে $5-10 প্রফিটে আপনি হচ্ছে ক্লোজ করে দিলেন, যেখানে আপনার 30 নেওয়ার কথা। কিন্তু যেহেতু আপনার রিস্ক বেশি নিচ্ছেন, এই কারণে আপনার টেনশনের কারণে এই পুরো প্রফিটটা আপনি হচ্ছে নিতে পারবেন। আপনার মধ্যে আপনি বাইরে যান, কম্পিউটার সামনে বসে থাকেন, যেখানে যান আপনার কিন্তু টেনশন কাজ করে, এই কারণে এই বড় বড় প্রফিটগুলো নেওয়া আসলে সম্ভব হয় না। তো আজকের হচ্ছে আপনার ট্রেডিং সিস্টেমে চুজ করার ব্যাপারে, সিলেক্ট করার ব্যাপারে প্রথমে দেখতে হবে যে ওই ট্রেডিং সিস্টেমটা আপনার সঙ্গে যায় কিনা, মানে আপনার সঙ্গে কমফোর্টেবল কিনা। যেরকম লাইভ এক্সাম্পল দিতে পারি আমি যে আইসিমুকো ট্রেডিং সিস্টেমে দেখেন আমি কিন্তু ট্রেড করে গেছি, কারণ হচ্ছে আমার হচ্ছে সময় হিসাবে ওই ট্রেডিং সিস্টেমটা পারফেক্ট। আমি যেরকম সময় পাই যে মার্কেটে দুই একবার দেখলাম দিনের মধ্যে একটা টাইম শিডিউলে, কিংবা দেখলাম না মার্কেটে, কিংবা এক নজরে তাকাইলাম যে আমি হচ্ছে পরবর্তী 2 দিনের হচ্ছে আপডেট পাই যাই যে মার্কেট পরবর্তী 2 দিন এরকম এরকম ভাবে চলতে পারে, তাহলে ওই পেয়ারগুলো আমাদের ছেড়ে দিলেও চলতেছে। কিন্তু হচ্ছে আপনি যখন হচ্ছে আপনার হাতে অফুরন্ত সময় আছে, কম্পিউটারের সামনে বসে থাকার ইয়ে আছে, ওই টাইমে কিন্তু আপনি হচ্ছে ওই আইসিমুকু দিয়ে হচ্ছে কিন্তু ট্রেড করতে পারবেন না। এবং অনেকে ট্রাই করে ফেল মারছে আইসিমুকু দিয়ে, কারণ কি তাদের হাতে অফুরন্ত সময় ছিল, তারা এত ধৈর্য ধরে রাখতে পারে নাই। কাজেই আমি সবসময় বলি যে আপনার সঙ্গে যাই এরকম হচ্ছে ট্রেডিং সিস্টেমে হচ্ছে আপনি ট্রেড করেন। আর ট্রেডিং সিস্টেমের প্রথম যে বিষয়গুলা দেখার বিষয় সেটা হচ্ছে আপনার হচ্ছে রিস্ক রেওয়ার্ড। কারণ হচ্ছে আমি বলছি যে আমাদের নিজের ভুল অনেক বেশি হয়, মানে ট্রেডিং সিস্টেমের উইনিং রেশিও আমরা নিজেরাই নিজেরাই কমাই, কারণ হচ্ছে আমাদের কোনো চেক লিস্ট থাকে না, চেক লিস্ট থাকলেও চেক লিস্ট মানি না, এটা একটা বড় সমস্যা। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সামনের ভিডিও দেখা হচ্ছে ফরেক্স ট্রেডিং এর সাকসেস ফর্মুলা নিয়ে।